তোকে বিমুখ করলো কে? এই মাটি? ও দাপুনিয়ার মানুষ, বলেন না, এই মাটি? দুনিয়া তো মাটি দিয়া তৈরি, জান্নাত তো মুস্ক দিয়া তৈরি। দুনিয়ার গাছ তো আমাদের চোখের সামনে, জান্নাতের গাছ তো হলো জাফরান, তোরাব, হাসি সুহা জাফরান। জান্নাতের গাছের বিছনা হবে জাফরানের, জাফরান। জাফরানের ক্ষেত দেখেন নাই, কোত্থেকে বুঝবেন? দেখেন তো নাই, বুঝতেও তো চান না যে জাফরান জিনিসটা কি। বিল্ডিং তো এই মাটির ইটের না, মাটির ইট পোড়াইলেই তো ইট, মাটিকে পোড়াইলেই তো ইট হয়। বিল্ডিং তো এই মাটির ইট দিয়া, জান্নাতের বিল্ডিং তো একটা সোনার ইট, একটা রূপার ইট দিয়া। এত ছোট বাড়িঘর না। হায় হায়, দাপুনিয়া একটা থানা, ঠিক না? ইউনিয়ন, ঠিক না? ও থানা বললো ভুল হয়ে গেল, ঠিক না? শুধু একটা মুক্তাগাছা থানা, ঠিক না? এই থানাটার সমান একটা বাড়িও তো এই বাংলাদেশে কারো নাই। আছে নাকি? দুনিয়াতে আছে? হ্যাঁ, জান্নাতে তো এই দুনিয়ার 10 গুণ সমান বড় বাড়ি দিবে। একটা বাড়ি তো থাকবে না ওই 10 গুণের ভিতরে। যেমন বাংলাদেশে কয়টা থানা? 500-র উপরে থানা। জান্নাতের ভিতরে হাজারো লক্ষ সোসাইটি বানায় দিবে, সোসাইটি। ঢাকা শহরে গেলে যেরকম সোসাইটি দেখা যায়, Gulshan society, Banani society, Dhanmondi society, Baridhara society, Bashundhara society, Uttara 1 number থেকে নিয়ে 10 নাম্বার, 12 নাম্বার, 16 নাম্বার পর্যন্ত সোসাইটি। আল্লাহ বলে তোর জান্নাতে এরকম হাজারো লক্ষ সোসাইটি বানায় দিব। হায় হায় হায়, এক এক সোসাইটির এক একটা নাম দিবে। যেরকম ঢাকা শহরে উন্নত সোসাইটি হলো গুলশান, বনানী, ধানমন্ডি, বারিধারা, বসুন্ধরা, উত্তরা।
আরো হইতেছে নতুন নতুন 300 ফিট আরো হইতেছে। আল্লাহ বলে তোর জান্নাত এরকম কোটি কোটি সোসাইটি থাকবে। এক এক জিকিরের সোসাইটি ভিন্ন হবে। সুবহানাল্লাহ যতবার পড়ছে ওইটা দিয়ে একটা সোসাইটি তৈরি হবে। সুবহানাল্লাহর সোসাইটি ভিন্ন, আলহামদুলিল্লাহর সোসাইটি ভিন্ন, আল্লাহু আকবরের সোসাইটি ভিন্ন, তসবিহাতের সোসাইটি ভিন্ন, তাহাজ্জুদের সোসাইটি ভিন্ন, নফল নামাজের সোসাইটি ভিন্ন। একটার চেয়ে একটা উন্নত হবে। আপনি মনে করছেন এত বড় রাজত্বে একটা ঘর দিব? হ্যাঁ, 25 লক্ষ খাদেম কোথায় রাখবে তাইলে? একটা ঘরে? কত? 25 লক্ষ খাদেম দিবে, 70,000 মন্ত্রী পরিষদ দিবে। হ্যাঁ, আমি তো আজকে জুমায় বলছি, আজকে জুমাই বলতেছিলাম যে হাদি এমপি হইল একটা সিটের এমপি হইতো, আর কি হইতো, ঠিক না? হ্যাঁ, কি হইতো? একটা সিটের, একটা এরিয়ার শাহাদত মিলা গেছে। এই দুনিয়ার থেকে 10 গুণ বড় জান্নাত পাবে। আল্লাহ রাজা হিসাবে ঘোষণা দিবে, চিরদিনের রাজত্ব। আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত থাকবে, মৌত কোনোদিন আসবে না। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আন তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আন তানআমু।